বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নারী পুরুষকে বাধ্য করতে পারবেন, পুরুষ নারীকে বাধ্য করিতে পারিবেন। নারী বা পুরুষ লোককে সারা জীবনের জন্য বশীভূত করার কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি বাংলাদেশের বাইরে যেখানেই থাকুন আর বাংলাদেশে দূর দূরান্তে থাকলে আপনি বিকাশে টাকা পাঠিয়ে দিলে, আমার ইমোতে নাম ঠিকানা পাঠিয়ে দিলে, আমার ইমোতে রিং দিয়ে আমার সাথে কথা বলে আপনি যে টাকা পাঠিয়ে দিচ্ছেন তার কাজটি আমি বাংলাদেশে বসেই করে দিতে পারিব ইনশাল্লাহ। আর যদি আপনি ঠাঁই ঠিকানা দেন, আপনার মোবাইল নাম্বার দেন, তাহলে তাবিজ কবজ, মন্ত্র, নকশা, কালামগুলো কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা মতো পৌঁছে দেওয়ার ব্যবস্থায় আছে, আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে কাজকর্মগুলো করে থাকি। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর।
এবার নকশাটি, কালামটি দেখুন। এই সেই ছোট্ট কালামটি, এই কালামটি আপনাকে লিখতে হবে। ভালো করে দেখুন, এই সেই কালাম, এই কালামটি আপনাকে লিখতে হবে। কালামটি যেহেতু দেখা হয়ে গেল, এবার নিয়মটি বলছি, নিয়মটি ভালো করে শুনে নিন। কাজের নিয়ম বলছি। এই তদবির দ্বারা নারী পুরুষ উভয়ে বশীভূত করা যায়। নারী হোক বা পুরুষ হোক, সে কাউকে ভালোবেসে সারা জীবন কাছে রাখতে চাইলে হাফবর জাফরান মেক্সো দ্বারা হিজাতুন আদিয়াতুনের নিচের তাবিজটি অঙ্কন করিতে হবে। তাবিজটির নিচে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তাহার নাম, মাতার নাম লিখতে হবে। শনিবার, মঙ্গলবার, শুক্রবার, পূর্ণিমা, এই 4 দিনই এই তাবিজটি অঙ্কন করিতে পারিবেন। যারা নাকি নামাজ পড়েন না, সকলকেই অনুরোধ করে বলছি, আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।